সূর্যের আলো হালকা হাওয়ায় জানালার পর্দা ছুঁয়ে ঘরে ঢুকছে। বাতাসে নোনা গন্ধ, সমুদ্রের ঢেউ যেন ফিসফিস করে কিছু বলছে। তরি ধীরে ধীরে চোখ খুলে দেখে সে জয়ের বাহুডোরে বন্দি। আস্তে করে মাথা তুলে জয়ের মুখের দিকে তাকায়। জয়ের লম্বা চুলগুলো কপালে এসে পড়েছে। ঘুমন্ত মুখে এক অদ্ভুত শান্তি। ঠোঁটগুলো একদম লালচে। ওইদিকে তাকিয়ে তরির ঠোঁটে হালকা একটা হাসি ফুটে ওঠে। সে ধীরে ধীরে উঠে বসতেই শরীরের প্রতিটি অঙ্গ যেন ব্যথায় কাঁপতে লাগলো। মুখ দিয়ে অজান্তেই আহ শব্দ বেরিয়ে এলো। কোনোভাবে শরীরের পোশাক ঠিক করে একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকাতেই তরির চোখ বড় বড় হয়ে গেল। ঠোঁটের কোণে রক্ত জমে আছে, গলার চারপাশ লালচে কালচে দাগে ভরা। ওগুলো দেখে তরি বুক কেঁপে উঠল। মাথায় হাত দিয়ে ধীরে বসে পড়ল সে। মনে মনে শুধু ভাবতে লাগলো, এই অবস্থায় জান্নাতদের সামনে আমি কিভাবে যাব? ওরা যদি কিছু দেখে ফেলে। এইসব ভাবতে ভাবতে গায়ে পানি দিতে শুরু করলো তরি। কিন্তু শরীরে পানি লাগতেই যেন মরিচের মতো জ্বালা করে উঠল। মুখ দিয়ে আবার আহ শব্দ বেরিয়ে এলো। অনেক সময় নিয়ে ধীরে ধীরে গোসল শেষ করলো সে। গোসল শেষে থ্রি পিস পরে ওড়নাটা ভালোভাবে গলায় চারপাশে জড়িয়ে নিল। তারপর নিঃশব্দে রুম থেকে বেরিয়ে এলো। জয় তখনও গভীর ঘুমে। তরি চুপচাপ বারান্দায় গেল, কাপড়গুলো শুকাতে দিল। তারপর একটা চেয়ার টেনে বসে পড়ল। সমুদ্রের দিকে তাকিয়ে রইল দীর্ঘক্ষণ। হাওয়ায় তার চুল উড়ে যাচ্ছে। চোখের গভীরে যেন মিশে আছে এক অজানা ভাবনা। জয়ের ঘুম ভাঙে প্রায় সকাল নয়টার দিকে। চারপাশে চোখ বুলিয়ে দেখে তরির কোনো অস্তিত্ব নেই। জানালার দিকে চোখ গেলে দেখা যায় বারান্দায় চুপচাপ বসে আছে তরি। জয় ধীরে বিছানা থেকে উঠে গোসলের জন্য ওয়াশরুমে যায়। কিছুক্ষণ পর টি শার্ট আর ট্রাউজার পরে বেরিয়ে এসে উচ্চস্বরে বলে উঠল, তরি। ডাক শুনে তরি রুমে এসে দাঁড়ায়। জয়ের ভেজা চুল থেকে টপটপ করে পানি পড়ছে কপালে। তরিকে দেখেই জয় থমকে গেল। তারপর দ্রুত এগিয়ে এসে তার ঠোঁটে আলতোভাবে হাত রেখে বলল, আল্লাহ তরি, এটা কি হয়েছে? আমি বুঝিনি এমন হবে। সরি, ব্যথা করছে? চলো কিছু খেয়ে আসি, তারপর বড়ি খাবা। তরি ঠোঁট কামড়ে নিচু গলায় বলল, আপনার কি মাথা ঠিক আছে? এই অবস্থায় বাইরে যাব, তাও আবার ওদের সামনে? দরকার নেই, না খেয়ে থাকবো, আপনি গিয়ে খান। জয় হেসে ফেলল। ঠোঁটে দুষ্টু হাসি খেলে গেল। কেন, সবাই জানুক না আমাদের হানিমুন হয়ে গেছে।
তরি লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়ে বলল, প্লিজ মুখটা একটু বন্ধ রাখবেন। জয় পিছন থেকে তরিকে জড়িয়ে ধরল, থুতনি রাখল তরির ঘাড়ে, নরম গলায় বলল, আমাদেরটা কিন্তু অরিজিনাল হানিমুন, বুঝলে? যারা হানিমুন করতে আসে তারা তো মধু খেয়ে আসে। তরির মুখ লজ্জায় লাল করে বলল, আল্লাহর দোহাই লাগে, মুখটা বন্ধ করুন। জয় হেসে বলল, কেন, তোমার লজ্জা লাগে? তরি ঠোঁট বাঁকিয়ে বলল, না, আমার তো খুশিতে নাচতে মন চায়। জয় চোখ টিপে বলল, তাহলে চলো একটা হিন্দি গানে দুজন মিলে নাচ দিই। তরি মুচকি হেসে বলল, আপনি একাই নাচুন, আমি হাত তালি দেব, ব্যাপারটা বেশ হবে। জয় হতাশ মুখে বলল, আস্তে বলো, মানুষ শুনে ফেললে আমার মান সম্মান থাকবে না। যে জয় চৌধুরী নাচবে আর তার বউ হাততালি দেবে, কি দুঃখের কথা। তরি বিরক্ত হয়ে বলল, তাহলে এবার ছাড়ুন। জয় মুচকি হেসে বলল, তুমি তো একটু ধরলেই ছাড়ো ছাড়ো করো, আর বিশেষ সময়ে তো চিংড়ি মাছের মতো লাফাও। মনে হচ্ছে তোমাকে ট্রেনিং দিতে হবে, তার জন্য আমাকে অনেক কষ্ট করতে হবে। তরি কপালে হাত দিয়ে বলল, আপনার মুখ বন্ধ হবে না, তাই না? আমি বাইরে যাচ্ছি। তরি ছাড়ানোর চেষ্টা করলে জয় আরও শক্ত করে ধরে ফেলল। তরিকে নিজের সামনে এনে তার ঠোঁটে আঘাতের জায়গায় আলতো করে চুমু খেয়ে বলল, এখানে তো কেউ নেই, তারপরও গলা পেঁচিয়ে রেখেছ কেন? দেখি তো, খুলে ফেলো। জয় একটু জোরে তরির ওড়নাটা সরিয়ে ঠোঁটে দুষ্টু হাসি এনে বলল, আরে পাগলি, এটা কি ঢেকে রাখার জিনিস? সবাই দেখবে আর ভাববে তোমার জামাই তোমাকে কত ভালোবাসে। এই চিহ্নগুলো তো আমার ভালোবাসারই ছাপ, আর তুমি সেটা লুকাতে চাও। তরি লজ্জায় গাল লাল করে মুখ নিচু করে বলল, আমার ক্ষুধা লাগছে। জয় ভ্রু কুঁচকে হালকা কণ্ঠে বলল, সত্যি নাকি আমি মুখ বন্ধ করি এই জন্য? তরি ধীরে ধীরে জয়ের চোখের দিকে না তাকিয়ে বলল, আপনি যা মনে করেন তাই। বলেই সে জয়ের বাহু থেকে নিজেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিল। জয় একটু নরম গলায় বলল, তাহলে চলো খেয়ে আসি। তরি মুখ ফিরিয়ে ঠান্ডা স্বরে বলল, আমি যাব না, আপনি অন্য কোনো ব্যবস্থা করেন। জয় টেবিলের উপর থেকে ফোনটা তুলে বেলকনিতে গিয়ে রাফিদকে কল দিল। দুই একবার রিং হওয়ার পর রাফি ঘুম জড়ানো গলায় রিসিভ করে বলল, কোন শালারে? জয় বিরক্ত গলায় বলল, হারামি, আমি তাড়াতাড়ি উঠে আয়।
রাফি হাই তুলে হেসে বলল, ও বন্ধু, আমার টাকাটা নিতে ডাকছিস বুঝি? দাঁড়া আসতেছি, আমার পাঁচ মিনিটও লাগবে না। টাকা নিয়ে এসে ওয়াশরুমে যাব তারপর। রাফির কথা শেষ হওয়ার আগেই জয় বলল, হারামি, আমার কথা কান খুলে শুনে রাখ। জিনিয়া, জান্নাত, ওদের সবাইকে বলবি জয়ের রুমে একটু সমস্যা হয়েছিল, তাই রাতে অন্য হোটেলে শিফট করছে। যদি কেউ আমাদের সম্পর্কে কিছু জিজ্ঞেস করে ঠিক এভাবেই বলবি। রাফি অবাক হয়ে বলল, কি হয়েছে? এই কথা কেন বলবো? জয় গম্ভীর গলায় বলল, শালা, তোকে যেটা করতে বলছি সেটা কর। আমি এখন ম্যানেজারকে খাবার ব্যাপারে বলছি, জিনিয়ারদের রুমে যেন খাবার দিয়ে যায়, আর ওদের সবাইকে নিয়ে একটু ঘরে আয়, তবে সাবধানে। রাফি হাসতে হাসতে বলল, দোস্ত, এগুলো কোনো ব্যাপার না, কিন্তু তুই কি উনিশ থেকে বিশ করছিস কিছু? আমার খুব সন্দেহ হচ্ছে। জয় ঠান্ডা গলায় উত্তর দিল, শালা, উনিশ না বিশ বিশ হয়েছে। আরও কিছু বলবি না? যেটা বলেছি ঠিক মতো করিস। আমার কিছু লাগলে ফোন দিব, রুমে দিয়ে যাবি। এখন ফোন রাখি। রাফি তাড়াতাড়ি বলল, শোন শোন, আগে আমার টাকাটা দিয়ে দে বন্ধু। জয় বিরক্তি স্বরে বলল, আগে আমার কাজ ঠিক মতো কর, তারপর দিব। এই বলে জয় ফোনটা কেটে দিল। আবার ম্যানেজারকে ফোন দিয়ে খাবারের ব্যাপারে নির্দেশ দিল। রুমে ফিরে এসে দেখে তরি সোফায় চুপচাপ বসে আছে। জয় তার পাশে গিয়ে বসে বলে, জানো, গত রাতে শুধু আমাদের সম্পর্ক না, আমাদের জীবনটাই বদলে দিয়েছে। তরি মাথা নিচু করে বলে, আমিও জানি, তবে ভয় লাগছে। এত ভালো থাকা যদি হারিয়ে যায়। জয় ওর হাতটা ধরে বলে, না, হারাবে না। আমরা এখন থেকে প্রতিটা সকাল শুরু হবে তোমায় দিয়ে। আমার জীবনে চলবে।